গুগল থেকে ইমপ্রেশন পেতে হলে, সেখান থেকে সেলস আনতে হলে আপনাকে প্রথমে Google Search Console account set up করতে হবে। যখন আপনি অ্যাকাউন্টটা সেট আপ করতে যাবেন তখন আপনাকে তিনটা কাজ করতে হবে। কি? প্রথম ডোমেন বা ইউআরএল দিয়ে আগে ভেরিফাই করতে হবে, তারপরে সেখানে কি করতে হবে, একটা সাইট ম্যাপ সাবমিট করতে হবে। সাইট ম্যাপটা কি? যেমন এই যে ফাইলটা এমন, ফাইলটা এমন, এখানে একটা ওয়েবসাইটে সব কিছু দেওয়া আছে, মানে গুগলকে বোঝানো যে মানে আপনার ওয়েবসাইটের ঠিকানা দেওয়া। গুগলের যখন বট আসবে সে এসে কী কী কল করবে বা কোন প্রোডাক্ট কোন প্রোডাক্টটা সে গুগলে ইমপ্রেশন দিবে মানুষের কাছে, সেটার জন্য তাকে একটা সাইট সাইট ম্যাপ দিতে হবে। যেমন এই যে এই একটা ওয়েবসাইট, ওয়েবসাইটের এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, তারপর সে কালেকশন পেজ আছে, প্রোডাক্ট পেজ আছে, এই পেজগুলো সাইট ম্যাপের মাধ্যমে গুগলকে দিতে হবে। তো গুগল তার রোবট, এই যেভাবে তার রোবটটা পাঠাবে, রোবট পাঠায় সে সেটার মাধ্যমে Crawl করে ওই পেজগুলো তার কাছে নেবে। নেওয়ার পরে কাস্টমার যখন কোনো কিছু সার্চ করবে তখন তার কাছে সে এভাবে ইমপ্রেশন দেওয়া শুরু করবে, তার কাছে ইমপ্রেশন দেবে এবং ওই ইমপ্রেশন থেকে আপনার সেলস হওয়ার সম্ভাবনা থাকবে। তবে রোবট ডট টিএক্সটি ফাইল দেওয়ার সময় তাকে কিছু নির্দেশনা দেওয়া লাগে যে আমার এই এই পেজগুলো ভাই তুমি Index করো, এই পেজগুলো Index করো বা এই প্রোডাক্টগুলো Index করো, আবার কিছু কিছু প্রোডাক্ট তুমি Index করো না বা কিছু কিছু পেজ Index করো না। তাকে এগুলো আবার এই রোবট ডট টিএক্সটি ফাইলে এগুলো বলে দিতে হয়। তাহলে সে ওই হিসাবে আপনার এই সাইট ম্যাপে এসে গুগল যে যে পেজগুলো তাকে মানে ইয়া দেওয়া হয়েছে, অনুমতি দেওয়া হয়েছে, সেই পেজগুলো অ্যালাউ করা হয়েছে, সেই সেই পেজগুলো Index করবে, বাকি পেজগুলো সে Index করবে না। এভাবে সব কিছু সম্পূর্ণ করার পর গুগল কাস্টমারের কাছ সার্চের উপর ভিত্তি করে আপনার প্রোডাক্ট তাদের কাছে নিয়ে যাবে এবং সেখান থেকে সেলস আনার চেষ্টা করবে। আবার গুগলের রোবট এসে কিন্তু আপনার সব প্রোডাক্ট যখন Index করে সে তখন কিন্তু আপনার সব প্রোডাক্ট Index করে করে না, বা একবার আসে, আসার পর আবার এক সপ্তাহ পর আসে বা এক মাস পর আসে, সে আবার এসে Index করে। যখন আপনার মনে হলো যে না আমার এই প্রোডাক্টটা এই সপ্তাহে হট সেলিং প্রোডাক্ট, তখন আপনি যদি মনে করেন যে আমার এই প্রোডাক্টটা হট সেলিং প্রোডাক্ট এই ঈদে, তখন আপনি কী কর কী করতে পারবেন, নিজে নিজে Index করতে পারবেন। এই যে উপর যে কাজগুলো করলেন এটা হলো কি, এই যে উপর যে কাজগুলো করলেন কি কি করলাম আমরা, সাইট ম্যাপ সাবমিট করলাম, রোবট ডক্স টিএক্সটি ফাইল দিলাম, তারপরে ডোমেন ভেরিফাই করলাম। এটা হলো SEO এর ম্যান্ডেটরি একটা পার্ট, যার নাম Technical SEO, যেটা ছাড়া গুগলে আপনার কোনো অস্তিত্ব থাকবে না, কেউ আপনাকে খুঁজেও পাবে না। সো এখন আপনি বুঝতে পারছেন যে এই Google Search Console অ্যাকাউন্টটা কতটা গুরুত্বপূর্ণ।